আজকে দেবের সিনেমা, একটা নতুন আপকামিং সিনেমার যে ছবিটা দিয়েছে এটার ব্যাপারে কিছুটা বলবো। ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো, হয়তো সেটা দেবের যারা ফ্যান তাদের জন্য খুব ভালো হবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। বাইক অ্যাম্বুলেন্স দাদা, এই সিনেমাটা দেব আসছে এবং এটা যা ছবি দেখলাম আর যারা আর্টিস্টরা কাজ করছে তা দেখে যেটা বুঝলাম, দেবের লাইফের সব থেকে সেরা ছবি হতে চলেছে বাইক অ্যাম্বুলেন্স দাদা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির যা পলিটিক্স আমি দেখছি, সিরিয়াসলি এখানে টিকে থাকা প্রচণ্ড কঠিন, প্রচণ্ড কঠিন। কারণ দেবের যা স্টারডম এই মুহূর্তে আছে, এই মুহূর্তে কোনো হিরোর নেই। দেবের হলে সিনেমা বেরোলে হলে হুড়হুড় করে লোক উঠছে, কিন্তু কি করছে সেখানেও তাকে পলিটিক্স করে তার সিনেমা সরানোর চেষ্টা করছে, তাকে প্রাইম টাইমে শো দেওয়া হচ্ছে না। তোমরা একবার ভাবতে পারছো যে একটা সুপারস্টার বাংলার এত বড় তারপর সে পার্টির সংসদ, যেই রাজনৈতিক দলটি আমাদের পশ্চিমবাংলার ক্ষমতা আছে, তারপরেও তাকে কত সমস্যার সম্মুখীন হতে চলছে। আজকে সে যদি নর্মাল কোনো মানুষ হতো তাহলে সে কি করে টিকতো? আজকে আমরা সবাই বলি বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমাকে উঠতে সাহায্য করুন, কিন্তু ব্যাপারটা কি? ব্যাপারটা আফটার অল কি হচ্ছে? হ্যাঁ, বাংলা সিনেমার পাশে কি দাঁড়াচ্ছি? আমরা নিজেরাই তো নিজেদের বদনাম করছি। আজকে আমার বাংলা সিনেমা দেখতে ভীষণ ভালোবাসে, আমি একজন বাংলা সিনেমার প্রেমী। কারণ বাংলা সিনেমা একটা টলিউডের সুপারস্টার, এখন এক নাম্বার সুপারস্টার হচ্ছে দেব, তার সিনেমাকে ফেলার জন্য সব উঠে পড়ে লেগেছে। কোনো এক পরিচালক আছে স্ট্যাটাস দিচ্ছে, মানে এগুলো কি স্ট্যাটাস ট্যাটাস খেলা চলছে? আপনারা কি ইউটিউবার হয়েছেন? হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার আছে স্ট্যাটাস ট্যাটাস খেলা খেলে কি শুরু করেছে? হ্যাঁ, আমি এইটুকুনি আবার বলছি, দেব যেই টপিকটার উপরে এই সিনেমাটা বানাচ্ছে না, এই সিনেমাটা যেদিনকার টলিউডে রিলিজ করবে তারপর দিন থেকে এই সিনেমা মিলিয়নে ভিউজ যাবে। মানে মিলিয়নে ভিউজ যাবে, মানে সরি ভুল বললাম, মানে রেকর্ড অঙ্কক টাকা ইনকাম করবে এই সিনেমাটা, রেকর্ড অঙ্ক। তোমরা আমার এই ভিডিওটা যদি যাদের কাছে বেশি জনের কাছে হয়তো যাবে না, যে কোনো কাছে যাচ্ছ, যদি দেব ফ্যান হয়ে থাকো বা যারই ফ্যান হয়ে থাকো, ওটা সেভ করে রাখো। এটা এইটুকু পার্টের ভিডিও মিলিয়ন যার রেকর্ড আগামী এই এত বছরে যা সিনেমা এসছে কেউ ভাঙতে পারবে না। আর সত্যি কথা বলতে দেবের জন্য এখন অনেকেই মানে রক্তবীজ 2 থেকে শুরু করে অনেকেই তো দেবের সিনেমার পাশে দাঁড়াতে পারেনি। তখন এই কারণে হয়তো কিছু মানুষ হয়তো ইয়ে করে, দেখো যেটা সেটা তো মানুষ বিচার করবে কে কোন সিনেমা দেখবে, সেটা তো মানুষ। আমি কাউকে বিট করবো সেটা আমি আমার প্রতিভা দিয়ে বিট করবো, আমি কেন তাকে অন্যরকম উপায়ে তাকে ইয়ে করবো? তো অনেকে বলছে নাকি ওগুলো সব fake box office collection, fake box. আরে ভাই, ফেক বক্স অফিস দেবের যদি fake box office collection Dev যদি দাদা, তোদের যেসব হিরো তাদের তো কোনো শূন্য ইনকাম তাদের। তো ধর আমি বললাম ওরা বলছে খাদানে 25 কোটি টাকা কামিয়েছে, ওরা বলছে খাদান 25 কোটি টাকার বিজনেস করেনি, খাদান করেছে 7-8 কোটি টাকার বিজনেস, দিয়ে বাকিটা জল বিয়ে। তাই যদি হয় তো তোদের সিনেমা হিরো সিনেমা তো 1 কোটি টাকা সারা লাইফ টাইম কালেকশন 1 কোটি টাকা হয়েছে কিনা সন্দেহ। দেবের সিনেমা যত কমাবি তার থেকে তার 7 ভাগের 1 ভাগ তোদের হিরো সিনেমারা কামিয়েছে, তোরা যাদের ফ্যান, আমি কারোর নাম বলছি না। তো ব্যাপারটা ওকে ফেলে লাভ কি?
Dev কাছে বলি টলিউড ইন্ডাস্ট্রি এই মুহূর্তে টিকে আছে। আর সবচেয়ে বড় কথা, এখন সবাইকে সুযোগ দেয়, কই তামিলে বলিউডে কোথাও তো এরকম হয় না। এখানে এক ছিটেভাবে মানুষকে তো উঠতে দেওয়া হয় না। আজকে যদি আমি কোনো সিনেমা নিয়ে আসি, সেখানে কতটা হল পাবো সেটা উপরওয়ালাই জানে। যদি আমার কাছে পয়সা থাকে, প্রডিউসার থাকে, সেখানে পাবো কিনা সেটা নিজেও জানি না। এরকম লইবাজি কেন হবে বাংলাতে? আমি জানি সবাই মিলেমিশে থাকুক, বাংলা সিনেমার পাশে দাঁড়ান। নিজেরা যদি ঝামেলা করেন বাংলা সিনেমার কিচ্ছু হবে না।